এই যাচ্ছে।
Hello friends, welcome back to my channel. তো আজকে আমার মনটা কিন্তু খুবই ভালো আছে, কারণ আজকে আমি প্রায় তিন বছর পর যাচ্ছি আমার মামাবাড়িতে বেড়াতে। তো তোমরা সবাই জানো যে মামাবাড়িতে যাওয়ার ইমোশানটা কিন্তু আলাদা থাকে, কিন্তু এটাও ঠিক কথা যে বয়সের সঙ্গে সঙ্গে সেই ইমোশানগুলো যেন আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে যায়। আগে সেই ছোটোবেলা মামাবাড়ি যাওয়ার জন্য সেই কি আনন্দ, কি আবেগ, অনুভূতি, সেগুলো যেন আস্তে আস্তে হারিয়ে গেছে। তাই তো এই তিন বছর পর যাচ্ছি মামাবাড়িতে। আগে এত যেতাম মামাবাড়িতে, আর গিয়ে আনন্দও হতো কী পরিমাণে সেটা হয়তো বলে বোঝানো যাবে না। সে মামাবাড়ি যাওয়ার আনন্দের সঙ্গে অন্য কোনো আনন্দের যেন কোনো ভাগই হয় না। আমার মাও অনেক দিন হলো মামাবাড়িতে যায় না, তো আমি ভাবলাম যে মাকে একবার ঘুরিয়ে নিয়ে আসা যাক, আর আমারও ঘোরা হয়ে যাবে। তো আজকে আমরা যাচ্ছি আমি, মা আর মিষ্টি তিনজন মিলে। মিষ্টি কিন্তু এখন একা থাকতে পারে ওর মাকে ছাড়া, তো আমরা সাহস করেই ওকে নিয়ে যাচ্ছি দুদিনের জন্য, দুদিন পরই চলে আসবো।
এই যে আমি রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি, মা যাচ্ছে, আর আমাদের মিষ্টি কোথায় গেল? এই যে মিষ্টি যাচ্ছে।
আর আমি আমিও যাচ্ছি।
এই হ্যাঁ, ওকে বাড়ি পাহারা দিতে রেখে গেছি, আর ওই যে বাবু, ওরা দুজন আজকে বাড়ি থাকবে। এই যে আমরা বার্নিয়া পৌঁছে গেছি আর নিতে এসেছি মিষ্টি। এই যে মিষ্টি।
আমার মামাবাড়ি হচ্ছে বার্নিয়াতে। আমাদের বেথুয়ার থেকে মোটামুটি পঞ্চাশ মিনিটের মধ্যে চলে আসা যায় যদি বাইক বা স্কুটিতে আসা হয়। আর আজকে যেহেতু প্রচণ্ড রোদ ছিল, তাই আমি মুখটা ওড়না দিয়ে ভালো করে বেঁধে নিয়েছিলাম। যদিও আমরা সকাল সকাল বেরিয়েছিলাম, মামাবাড়ি পৌঁছে গেছিলাম ওই সাড়ে দশটার মধ্যে। আর বার্নিয়াতে এসে মিষ্টিটা নিয়ে নিলাম, কারণ স্কুটিতে তিনজন এসেছি, তার উপরে এতগুলো ব্যাগ, আর মিষ্টি আনা সম্ভব হয়নি, তাই এখান থেকেই কিনে নিলাম।
এই দেখো মামা বাড়ি চলে এসেছি, আর আসতে না আসতে আমি পেয়ে গেছি লিচু। এ নাও, এই যে মামাদের লিচু গাছ। এটা হচ্ছে আমার মামা বাড়ি, এটাও মামা বাড়ি, আর এই যে ওই দেখা যাচ্ছে আমার মাসি বাড়ি। তো আমার মা চলে যাচ্ছে, চলো আমরাও যাই।
আমার মামাবাড়িতে কিন্তু অনেক মানুষ, মামাবাড়ি মাসিবাড়ি দুটোই কিন্তু পাশাপাশি, তোমরা দেখতেই পেলে। মামাবাড়ির পেছনেই একদম মাসিবাড়ি, ওই একটা বাগান পার করে আসতে হয়। সে যে কী স্মৃতি জড়িয়ে আছে এই রাস্তার সঙ্গে তোমাদেরকে আর কি বলবো। আগে যদি vlog করতাম তাহলে হয়তো অনেক স্মৃতিই থাকতো, কিন্তু এক তা তো আর সম্ভব হবে না। তাই এখন যা টুকটাক পারছি এই স্মৃতিগুলো কিন্তু এই ভ্লগের মাধ্যমে সংগ্রহ করে রাখছি। আর এই যে দেখো আমার দাদার ছেলে পুচকে শিবম, খুব কিউট একটা বাচ্চা।
ভাইকে দাও, ভাইকে দাও, হ্যাঁ ভাইকে দাও, হ্যাঁ নাও। হ্যাঁ। তাহলে দিদি দিল ভাইকে।
এই যে দেখো আমার মামা চলে এসেছে আমাদের সঙ্গে দেখা করতে। আর আমাদের সঙ্গে দেখা আর কি করবে, এসেই তো লেগে পড়েছে নাতনির সঙ্গে গল্প করতে। সে যে কি গল্প! আর মামা তো মিষ্টিকে দেখে একদম পাগল হয়ে গেছে, বলছে মাকে ছেড়ে রয়েছে, মানে বিশ্বাসই করতে পারছে না।
এই দেখো কারেন্ট চলে গেছে, তাই সবাই এখন এখানে বসে বসে পাখা দিয়ে হাওয়া খাচ্ছে। হ্যাঁ শোনা, আর শিবমের ওখানে ছোট্ট ফ্যান চলছে,
শিব হুঁ করলো, পাকা দিয়ে হাওয়া খাচ্ছে।
আর আমরা এই যে হাওয়া খাচ্ছি পাখা দিয়ে।
শিব হুঁ করলো, দেখলেন?
এসেছে আধ ঘন্টা পরেই কারেন্ট চলে গেছে।
শিবমের শিবমেরটা আছে, শিবমেরটা। শিবম গরম লাগছে? সোনা তোমার গরম লাগছে? বলো হ্যাঁ। ওটা গরম লাগছে না?
ওই যে ওটা চলছে, ওটা বড় পাখা চালাও।
বড়টা চলবে না সোনা।
এই যে দেখো মিষ্টির সঙ্গে তার আরেক দাদু দেখা করতে চলে এসেছে, ইনি কিন্তু আমার মামা হয়। আমরা যেহেতু মাসি বাড়িতে আছি তাই মামারা এসে আমাদের সঙ্গে দেখা করে যাচ্ছে। আর আমাদেরকে কিন্তু কেউ পাত্তা দিচ্ছে না, সবাই এসে মিষ্টির সঙ্গেই গল্প করছে, আমাদের সাথে তো কেউ কথাই বলছে না। তো যাই হোক, রাত্রিবেলা দেখো আমাদের গল্পের আসর বসেছে। আমার তিন মামা, মামি, আমার মা, মিষ্টি, আমি সবাই মিলে। আসলে এতদিন পরে দেখা হয়েছে তো আমাদের গল্প আর আনন্দ কোনোটারই কিন্তু সীমা নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। টাটা।